প্রথমে আমি কড়াইটা বসাই নিলাম। বসাই নেওয়ার পরপরই আস্ত মশলাগুলো দিয়ে দিব। আজকে ফ্রাইডে, আর ফ্রাইডে স্পেশালি গরুর মাংস থাকাই লাগবে, বিশেষ করে আমার নাফিসার জন্য আর আমার বাবার জন্য। সো আজকে গরুর মাংসটা সব বাটা মশলা দিয়ে রান্না করব। এই জন্যই ফার্স্টে কড়াইতে দিয়ে দিলাম আস্ত মশলাগুলা। মশলাগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন একের পর এক প্রত্যেকটা মশলা দিয়ে দিব। এখানে আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা একসাথে মিক্স করা। এখানে জিরা বাটা, সাথে হচ্ছে একটু আস্ত মশলাগুলা অল্প অল্প করে দিয়ে একসাথে ব্লেন্ডার করা। এখন মশলাগুলা খুব ভালো করে আমার কষাই নিতে হবে। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া। আমি মরিচের গুঁড়া 2 চামচ দিব, যেহেতু এই মরিচের গুঁড়া অনেক বেশি স্পাইসি, আমরা বাসায় ভাঙাই এই জন্য। তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া। পরে দিব স্বাদ মতো লবণ। আমি উঁচা উঁচা চামচের 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। সবসময় হাতে মাখাই গরুর মাংসটা রান্না করি, বাট আজকে সব মশলাগুলা খুব ভালো করে বেটে নিচে এখন বেশ কিছুক্ষণ মশলাগুলো আগে কষাবো। এইভাবে গরুর মাংস রান্না করলেও কিন্তু অনেক বেশি মজা লাগে। হাতে মাখায় গরুর মাংস রান্না করলে একরকম টেস্ট, আর এইভাবে রান্না করলে আর এক রকম টেস্ট। এইভাবে রান্না করলে বেশিরভাগ আমাদের বাসাতে এক একজন এক এক টাইপের গরুর মাংস রান্না খেতে পছন্দ করে। এই যে এইভাবে গরুর মাংস রান্না করে খেতে পছন্দ করে মেহেজাবিন আর আমি, আর হাতে মাখানোটা পছন্দ করে আমার আম্মু আর নাফিসা, আর হচ্ছে আরও একজন আছে উনি। আর এইভাবে কিন্তু আমার বাবাও খুব পছন্দ করে। তো আজকে কিন্তু সম্পূর্ণ বাবার পছন্দেই রান্না করতেছি, আর মেয়েরা কিন্তু বাবাকে একটু বেশিই ভালোবাসে। আমি গরুর মাংসগুলো অনেকক্ষণ আগে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ঝুড়িতে রেখে দিছিলাম যাতে পানিটা ঝরে যায়। এখন ভালো করে মশলা কষানোর পরে মাংসটা কষাবো। এক্সট্রা কোনো পানি দিব না, গরুর মাংস থেকে পানি বের হবে, ওইটা দিয়ে খুব ভালো করে কিন্তু আমার বেশ কিছুক্ষণ কষানো হয়ে যাবে। চুলার আঁচটা আমি মিডিয়াম পর্যায়ে রেখে মাংসটা 15 মিনিটের জন্য ঢেকে রাখবো। এই 15 মিনিটের ভিতরেই মাংস থেকে পানি বেরিয়ে খুব ভালো করে মাংসটা একটু সিদ্ধ হয়ে আসবে। 15 মিনিট পরে ঢাকনাটা উঠালাম। উঠানোর পরে গোশ থেকে যে পানিটা বের হয়েছিল সেই পানিগুলো দিয়ে খুব ভালো করে কিন্তু কষানোটা প্রায় হয়ে আসছে। আর এইভাবে মাংস রান্না করলে মাংসের পানিটা কিন্তু মাংস থেকে এক্সট্রা বের হয়। হাতে মাখাইলেও সেম, বাট এটা একটু কষা কষা হবে, একেবারে গায়ের সাথে লেগে যাবে। আমার মাংসটা খুব ভালো করে কষানো কমপ্লিট হয়ে গেছে এবং মাংস থেকে যে পানিটা বের হয়েছে ওই পানি দিয়েই মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব আলু। আলু ছাড়া আমার বাসার কেউই চলতে পারে না। মাংস রান্না করলে মাস্ট আলু দিতেই হবে, বিশেষ করে নাফিসার জন্য। আর আজকের এই মাংস রান্নার খুব পছন্দ করে নাফিসা এবং তার নানা ভাই, এই জন্যই আমি এত কষ্ট করে রান্নাটা করলাম, যদিও আমার চোখে অনেক বেশি ঘুম ছিল।
গোশটাকে আরও ভালো করে একদম কষা কষা করে নিচ্ছি আমি আলু টালু দিয়ে মিক্সড করার পরে। তারপরে এখন দিয়ে দিব, যেহেতু কষানো কমপ্লিট হয়ে গেছে এবং ঝোলের পানি একদমই শুকায় গেছে, মশলা আর মশলা শুধু মাংসের সাথে লেগে আসছে, এই পর্যায়ে আমি দিয়ে দিব গরম পানি। একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি, 2 মগ পানি দিব, কারণ মাংসটা একটু ভুনা ভুনা রাখবো, বেশি একটা ঝোল রাখবো না আজকে। যেহেতু সাথে আরও এক্সট্রা আরও অনেক কিছু রান্নাবাড়া করছে আম্মু, কিন্তু আম্মু আমাকে বললো যে তুমি মাংসটা রান্না করো। বাসায় ম্যাক্সিমাম সময় আম্মু এটা সেটা রান্না করলেও মাংসটা বাবা আমার হাতের খুব পছন্দ করে, মেহেজাবিন নাফিসাও। এই জন্য ওদের জন্য হলেও আমার একটু কষ্ট করে হলেও রান্নাবাড়াটা করতে হয়। বললাম না যে ইদানিংটা আমি বেশি রান্নাবাড়া করতেছি, কারণ বাসায় আম্মুকে একটু রেস্টে রাখছি, কারণ আমি চাচ্ছি আম্মু তো আমাদেরকে অনেক কষ্ট করে রান্নাবাড়া করে করে খাওয়ায়, সো আম্মুকে এখন একটু রেস্টে রাখি, বেটার হবে। এখন আমি ঢেকে দিব জাস্ট 15 থেকে 20 মিনিটের জন্য, তাহলে আলুটাও ভালো করে কুক হবে এবং মাংসটাও ভালো করে আরও কুক হয়ে সফট হয়ে আসবে। আমার গরুর মাংসের তরকারিটা রান্না কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে বাবা আবার জুম্মার নামাজ পড়েও চলে আসছে। এখন বাবাকে খেতে দিব। ওই যে বললাম না, আম্মু কিন্তু নানান ধরনের জিনিস রান্না করছে, লাল শাক ভাজি, সবজি, আরও কী কী যেন রান্না করছে, বাট বাবার পছন্দ ওই যে মেয়ের হাতের গরুর মাংসের তরকারি রান্না খাবে, আর সেটা হতে হবে তার পছন্দের মতন, একদম পারফেক্টভাবে পছন্দের মতন করে ফেলেছি। এখনই বাবাকে খেতে দিব। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, চুলাটাও অফ করে দিব। বলো বাবা, আজকের মাংস রান্নাটা কেমন হয়েছে?
আজকের মাংস রান্নাটা সেই হয়েছে, সেই মজা।
তুমি যেভাবে পছন্দ করো ঠিক সেভাবেই রান্না করছি।
আমার পছন্দসই হয়েছে এবং সেই মজা।
হ্যাঁ, এবং এই রান্নাটা মেহেজাবিনও পছন্দ করে। এখন মেহেজাবিনের কাছ থেকে রিভিউ নিব। কেমন হয়েছে আম্মাজান বলেন?
দাঁড়াও খেয়ে দেখি।
দেখো,
অনেক মজা হয়েছে।
তাই?
সত্য কথা বলতে আমার এইরকম রান্না করলে না অনেক ভালো লাগে, অনায়াসে এক প্লেট খাওয়া যায়।
হ্যাঁ, মেহেজাবিন আবার হাতে মাখানোটা থেকে কষাই গরুর মাংস রান্না করাটা বেশি পছন্দ করে, ও আর বাবা স্পেশালি, আর আম্মু হাতে মাখানোটা। আমাদের ঘরে এক একজন এক এক রকমভাবেই খাবার দাবার পছন্দ করে। আজকের ব্লগটি এই পর্যন্ত কি, ভালো থাকবেন সবাই।